আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। তো প্রিয় দর্শক, অন্য দিনের তুলনায় আজকে আবার একটা নতুন একটা হট নিউজ আজ পাটের, অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের দেখানো। তো ভাই, আমাদের হাটে আজ ছত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা। জসিম ভাই, জসিম ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ, বাট আপনার বাজারের নামটাকে অবশ্যই বলবেন, তাহলে সব থেকে ভালো হয়। বাজারের নাম না বললে হয়তো অনেকেই বলে মিথ্যা বলছে, সেজন্য কাইন্ডলি আপনি অবশ্যই বাজারের নামটা বলবেন। ভাই, আমাদের পাটার হাটে পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকা। সজীব ভাই, সজীব ভাই ধন্যবাদ আপনাকে সুন্দর করে কমেন্ট করার জন্য, কারণ এত ব্যস্ত থাকার ব্যস্ত থাকার মধ্যেও আমাকে যে কমেন্ট করেছেন অত্যন্ত আমি আনন্দিত এবং খুশি। পাটের বাজার আরও বাড়বে ইনশাল্লাহ, অপেক্ষা করতে হবে। অফকোর্স অবশ্যই অপেক্ষা করতে হবে, কারণ অপেক্ষা না করলে তো আসলে কিছু পাওয়া খুবই ডিফিকাল্ট ব্যাপার, তার জন্য অপেক্ষা করতে হবে, এটাই বাস্তবতা। তো দেখা যাক কত কত দূর যায়। ভারতের সাথে গ্যাঞ্জাম ঠিক হইলে কিছু বাড়বে। ডাক্তার বাদল ভাই, বাদল ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে এত সুন্দর একটি কমেন্ট করেছেন যে ইন্ডিয়ার সাথে যে আমাদের প্রবলেমটা হচ্ছে, এই প্রবলেমটা সলভ হলে হয়তোবা দামটা বাড়বে। আর গুড নিউজটা হচ্ছে পাকিস্তান বাংলাদেশ গোল টেবিল বসেছে, পাকিস্তান পাট নেবে, পাটের দাম ছয় হাজার থেকে সাত হাজার হবে। ভাই সুন্দর একটি কমেন্ট করেছেন যে বাংলাদেশ এবং পাকিস্তান যারা গোল টেবিল বসেছে, তো জানি না কতটা ট্রু, তবে আশা করা হচ্ছে কমেন্ট যখন করেছেন আশা করি এত কষ্ট করে যখন লিখেছেন। এক ভাই লিখেছে, অতি সত্বর আপনি টিভি মালিক হয়ে আমেরিকায় চলে গেলে আমরা একজন গুণী লোকের অভাবে অপূর্ণ হয়ে রয়ে যাব। ভাই আপনাকে তারপরে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর একটি কমেন্ট করেছেন। জানি না আপনি যেমন করেই করেন, ভালোবেসে করেন অথবা ভালো না বেসে করেন, যেটাই করেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আমাকে একটা সুন্দর একটি কমেন্ট করেছেন। তো দোয়া করেন আমেরিকা যেতে হবে না, এখান থেকে আপনাদের ভালোবাসা নেব এবং থাকবো ইনশাল্লাহ। তো পাকিস্তান যদি আদৌ পাট নেয় তাহলে আমরা হয়তো পজিটিভ দামটা দেখতে পাবো আমরা মার্কেট প্লেসে, যেটা কৃষকের জন্য ভালো হবে, ব্যবসায়িকের জন্য ভালো হবে, সবার জন্য ভালো হবে। তো এটা পাকিস্তানের যেহেতু নিউজটা পেলাম, শুনে খুব ভালো লাগলো ভাই, এরম তথ্য অবশ্যই দিয়ে দেবেন রেগুলার। তো ভাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।